বাবা বলে আবার উচ্ছে দুটো ঢুকিয়ে রাখি।
এই দুটো দিয়ে আমার
ওইটা ভালো না। না, ওর সাথে সবসময় মাথা গরম করলে হবে? ও মাথা গরম করবে, আমি চুল ধরাবো। কোনো মন ভরেনি। দেখো কত মাছ কেনা হয়ে গেছে। যে মাছটা এবার মা কাটছে, আঁশ ছাড়াতে গিয়ে হিমশিম হয়ে গেছে। আমাদের একটা ভুল হয়েছে, মাছটা আঁশটা ছাড়িয়ে আনা উচিত ছিল। গুড মর্নিং, আজকে ব্লগটা অনেক দেরি স্টার্ট করছি। এখন যাচ্ছি সবজি দেখতে, সবজি দেখা দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। সকাল থেকে উঠে ব্রেকফাস্ট, চা সব খাওয়া হয়ে গেছে। এই যে মা যাচ্ছে এখন সবজি দেখতে, তাই আমিও যাচ্ছি। এই যে আমাকে কালকে লাউ দেয়নি, কালকে না সোমবার, বললাম দাদাকে আমাকে লাউ দিয়ে যাও 20 টাকায়, দেয়নি। বাঁধাকপি কত করে?
540, 1 কিলো 70।
540, 1 কিলো 70। নাইস।
কমুক খাই তারপরে।
হ্যাঁ বেগুনটা ভালো।
বেগুন কত করে গো?
540 টাকা দেবো।
540 টাকা। বেগুন ভাজা খাবে? কিছু সবজি তো নেই, বেগুন ভাজা খাবে?
না বেগুন ভাজা খাবো না।
পটল এগুলো কত?
লাও 250 কুড়ি লাও, চলো।
সে তো বাজারও 250 20।
300 লাও, তোলো।
পেয়ারা কত করে?
540 হয়, 530 টাকা দেবো। এটাও বলো দাম বেশি।
350 দাও না, 350 দাও না।
300।
আর শসা?
শশা লাও 320 আর 420 টাকা তোলো হোলসেল।
এই 300 নিয়ে নি, ভেন্ডি সেদ্ধ করে দিই। আর ডাল ডুল করবো, হাতটা আমাদের কেটে গেছে, টকটা দিব না 2 দিন আমি। দাও
এত ভালো মাল তাও পাওয়া না, দাম বেশি হয়ে গেছে আমার।
না, তুমি দাও, আমি তো কিছু বলিনি।
পটল কত করে?
পটল লাও 320 দেবো। বাজারে নেই, যে বাজার আমার জানা আছে,
এই
ফুলকপি দেখো।
চুনোপুটি বাজার দাও।
দুটো দেবে আমাকে?
আমরা এই বাজারে যাই না, আমরা বিদেশে বাজারে যাই।
তোমরা ওই সন্ধ্যাবার যায় তো, ভালো ভালো কাস্টমার সন্ধ্যাবার যায় না ওই দিন।
না গো, এইখান থেকে কিনি বেশি।
ফুলকপি কত করে?
ফুলকপি একদম 25 হয় 20 টাকা নেবো, তোলো।
10 টাকা করে?
20 করে দেবো।
না রে ভাই, এইটুকুনি ফুলকপি কি হবে?
এই দুটো আমাকে দাও, আমি ভাতে খাবো।
সবজির যা দাম, কোন জিনিসটার দাম নেই, সব জিনিসেরই দাম। এখন 1 কেজি চিকেন 200 250 টাকা, 200 টাকা না সরি 250 টাকার বেশি। কোন জিনিসের দাম কম বলো? সব জিনিসের আগুন ছোঁয়া দাম। এই নাকি জিনিসের দাম কমবে, জিএসটি সব কি সব হলো, কোনো কিছুই হলো না, কিছুই তার এফেক্ট দেখতে পাচ্ছি না। যাই হোক, ব্রেকফাস্টে সকালবেলা ব্রেড খেয়েছি। মা এখানে কুমড়ো কেটেছে, কি করবে। আর ইলিশ মাছ, আগের দিন ওই যে ইলিশ মাছটা দেখলে জিরে ভাপা, আজকেও মনে হয় জিরে ভাপাই হবে। এই যে আমার শাশুড়ি মার স্পেশাল শিলনোড়া, জিরে আর কাঁচা লঙ্কা বেটেছে, কড়া গ্যাস জ্বলছে।
আজকের বেঁচে যাওয়া বাঁচা কুচা ইলিশগুলো উদ্ধার হবে। ভাত হয়ে গেছে। তেঁতুল মা কিনে নিয়ে এসছে, সেদিনকে ও আবার কিনে নিয়ে এসছে বাবা।
ঠিক আছে, তোমার কাছে তুমি 80 রেখে দাও।
তো কালকে আমার বরের এতটা হাত কেটে গেছে আজুবার, তো ওই জন্য মা আজকে টক ডাল বানাবে না। এই যে আমার আজুবা অফিসের ফোনে বিজি।
হুম।
শরীরটাও আজকে ভালো না, বলছি ছুটি নিয়ে নাও।
না না, আমি এদিকে
আমার গাছগুলো দেখো কি সুন্দর। মর্নিং।
এখন গুড মর্নিং।
বা আজকে অনেক তাড়াতাড়ি উঠেছে, 9:15 উঠেছে।
উঠেছি তো 9টায়।
আমি ডেকে দিয়েছি এটা কাজের জন্য। উঠে ব্রাশ করে চা জল খেয়ে এখন শুয়ে আছে। হাতটা দেখাও কালকে কিরম কেটেছো। এই যে রক্ত থামে না, আমি যাও একবার থামালাম, আবার এত রক্ত বেরোচ্ছে, তারপর এটা ওটা টোটকা করে বন্ধ করা হলো।
হুম।
তোমার এই হাতের জন্য আজকে আমাদের টক ডাল খাওয়া বন্ধ
কেন?
বন্ধ।
হ্যাঁ, পেকে যায়, ঘাত পেকে যায়।
লোহাতে কেটেছে না আবার?
যা টিটেনাস নিয়ে এসো একটা।
তবে তো কালকেই বললাম টিটেনাসটা লাগিয়ে দিই, চলো। তুমি লাগালে না। বললাম মাসেলগুলো কি ভালো আছে লাগিয়ে দিই। ঘরেই ডাক্তার আছে, ও নিল না আমার হেল্প।
হুম।
আগারে মোহে ধনতেরাস আসছে, মনে করিয়ে দিলাম। ধনতেরাস আসছে, মনে করিয়ে দিলাম। ধনতেরাস আসছে, ঠিক আছে।
ধনতেরাসে তো তোমার গিফট,
আবার কি
তুমি স্বাবলম্বী হয়ে গেছো, নিজের গিফট এবার নিজে কিনবে, তাই তো?
কি ডায়লগ!
দেখেছি দোকানটা কোথায়, দেখি কি দিয়েছে, পোস্ট করেছে।
কি কেটে দেবো?
এই ওইটা কেটে দাও, একটু আলু কেটে দাও, আমি একটু সর্ষে দিয়ে পোস্ত করি, তাহলে সবার হয়ে যাবে।
এটা মাছটা এটা কি মাখালে, নুন হলুদ না ভাজলে?
অল্প একটু ভেজে নিলাম, কুমড়ো দিয়ে করবো।
ও ওমায় কে আবার লোকজন ধাক্কা দিচ্ছে আমাকে। কুমড়ো দিয়ে করবে?
হ্যাঁ নাও।
এতেই রাখবো,
হ্যাঁ
এটা অন্য জায়গা দাও, নয়তো
নিচ্ছি দাঁড়াও।
কি অন্য একটা জায়গা দাও।
শুরু। কি করছো তুমি?
ভেন্ডি কাটছি, আলু কাটবো, আলুটা খোসা ছাড়িয়ে দেবো, কিন্তু আমার আলু কাটা সমান হয় না।
বাবা পরে আলুটা কেটে নাও। ঠিক আছে, আমি তাহলে কেটে নেবো ওখানে।
খোসা ছাড়িয়ে দিচ্ছি, তুমি কেটে নাও। আমার আলু কাটা সমান হয় না, মা কি রাখো, তাহলে একইভাবে তো রান্নাটা হবে। তাহলে এটা কি হোটেল?
তাই না? হোটেল, এটা তো বাড়ি।
এই দুটো আমার চাই নিলাম, দাও তো, আমারও সিদ্ধ হয়ে যাবে।
ও পাকা সিদ্ধ হয়, পাকা সিদ্ধ হয়, ভাজা হয় তো
হেভি লাগে। হ্যাঁ, কেন পাকা সিদ্ধ খাবো, কালকে খাবো না, ভাত নামানে না নামাবো তার কিছুক্ষণ আগে দেবো।
গলে যায় না?
এরম ধরে থাকবো?
হ্যাঁ
সবগুলো কাটবে?
হ্যাঁ,
লোকে তো ভেন্ডি কাটা দেখে তো স্কিপ করে যাবে।
কোনো কিছু স্কিপ করবে না, বন্ধ করো না। এই তুমি কি বলছিলে? তুই আবার এসছিস কেন? কি সেজেছিস সেটা? না ওঠাবি কেন? কি সেজেছিস? স্নান হয়ে গেছে? এই শোন শোন, পোলাপান বাংলাদেশের ভাষা তুমি বলছিলে না, বাঙাল ভাষা, বাঙাল ভাষা, সেদিনকে এই নিয়ে তোমার সাথে আমার কথা হচ্ছিল।
হুম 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 হুম।
দেখো প্রদীপ, সন্টির প্রদীপ, ট্যালেন্ট আছে। এই দেখো আমরা এরকম অর্ডার দিয়েছি, সকালে অর্ডার ক্যান্সেল করে এরকম অর্ডার দিয়েছি।
আমাদেরটা বড় করবি, হ্যাঁ,
হ্যাঁ এই যে তেল দেওয়ার জায়গাটা একটু বড় করবি।
প্রদীপগুলো বড় করবি।
লাল লাল কোনটা? বাবা বলে আবার উচ্ছে দুটো ঢুকিয়ে রাখি।
আমি বললাম ভিজে দুটো।
এই দুটো দিয়ে আমার হাফ ভাত খাইয়ে দেবে।
ওইটা ভালো লাগছে,
এই তোর রঙের যে কিনেছিস সেই রঙের পয়সাটা তুলিস।
ঠিক তুলে নেবে।
তুমি ওকে কি জানো?
এইটাও দেখ, হ্যাঁ
ওই হিসেব করে রং কত করে দাম?
এটাও দেখতে সুন্দর হয়েছে।
এই যে তোর খেলো, তোর ব্যবসা খেলো।
ঠাস করে চড় মারবো।
তো বসে আছিস কেন? তা কর গিয়ে।
10 টাকা 6টা রং বসে আছে, তো দেখাতে।
10 টাকায় 6টা রং।
ঠিক আছে চলো।
কি এক্সাইটেড। এই তুই আমাকে ডাকলি না? আমি বললাম বলে তোকে আশকারা দেওয়ার লোক ভালোই আছে। আজকে আমাদের কি রান্না হয়েছে দেখো, ভাত হয়েছে,
আমি কি তোর কাটানোর জন্য এনেছি?
এই দেখো এইটা পোস্ত দিয়ে বানিয়েছে ভেন্ডি, যেটা আমি কাটলাম। খিদে পেয়ে গেছে আমার, স্নান করছে না। আর এই যে আমাদের ইলিশ মাছ, এত খিদে পেয়েছে, এত খিদে, কে আবার রসুন ভাজছে, স্নান করছে না। আজকে শরীরটা আমার খারাপ লাগছে। এই তুতুল, পটকা, এই মরবো।
কিচ্ছু হবে না, থাক।
মলি কাকিমা ছাদে ফেলো, চমকে উঠবে। ধূপকাঠি নিভে গেছে। কি একটা বিড়ি বাজি, এরা ফাটিয়ে ফাটিয়ে। আজকে এটা বাবা ভালো করেছে, এই বাক্স শুদ্ধ বের করে দিয়েছে রোদে দিতে।
দাঁড়া দাঁড়া, দেখ আমাদের সময়কার কালীবোটকা না এখনকার সময়কার বিড়িবাজি,
এই কালীপটকা
বিড়ি, এখনকার বিড়ি।
দেখি কে যেতে।
দাও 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 দাও।
এনে আয়।
এ মালি, ও মালি, বিড়ি খাবে নাকি? আসো। এ মালি, ও মালি, বিড়ি আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, বিড়ি খাবে তুমি।
বিড়ি খাবে? বিড়ি বিড়ি খাবে? ইমা, আমাদের রান্না বান্না সব, শুধু খাওয়ার অপেক্ষা করছি।
এদিকে
খিদে পাইছে।
কি দবাইছে কাজে ব্যস্ত এখন।
কানে কম শুনে বাবা।
দুটো ফাটবে।
বাড়িতে ছুড়ে মারবো বিড়ি।
ছোড়ো ছোড়ো।
হ্যাঁ।
হ্যাঁ, ও ফাটাবে এবার।
ও
এগুলো ঢুকিয়ে দে না, এগুলো গরম হয়ে গেছে।
ই বাবা দিয়েছে ছুড়ে, বুঝতে পারিনি, জলে গিয়ে পড়েছে ও।
ফাটবে। ভালো কেটেছে।
রেডি হয়ে গেছে আরেকজন, অফিস যাবে বলে।
হুম,
তাড়াতাড়ি ফিরো।
আজ একটু লেট হবে,
ভেবেছিলাম ফুচকা আনতে বলবো, কিন্তু তা তোমার আসতে দেরি হবে বলে আর না করে দিলাম।
এসে খাবো কি আছে।
না না, আমি আজকে এমনি হাঁটতে যাব।
আচ্ছা, হেঁটে হেঁটে যাবো খেতে।
নো,
তাই এসেতে যাবো না চাম্পাহাটি বাইকে লং ড্রাইভ?
আজকে যাব না, আজকে শরীর খুব খারাপ। নাকি বললে তোমার আসতে দেরি হবে, তোমাকে বললাম ফুচকা আনো,
দেরি হবে, তাড়াতাড়ি হয়ে গেলে।
তুমি তো বললে না তাহলে থাক, ফুচকা আনতে হবে না। ওই ঘরে আবার কি করতে যাচ্ছ? সিক্রেট কাজকর্ম করতে যাচ্ছ? নেল কাটার এইটা গিয়ে গিয়ে খুঁটেছো?
এই যে দেখো, এটা কি দেখতে পাচ্ছ? এই এটা কি কি আছে দেখতে পাচ্ছ? এটা
ব্লাড, এটা তো তোমার সব কিসের টেনশনে খুঁটছিলে? আজুয়া আজুবা চুলকে চুলকে ঘা করে। কোথা থেকে?
আছে তো?
কই করে ছাড়ছো তুমি?
না না, পাগল নাকি বোতলে? আসো ছাড়ো,
আমি ছাড়বো না বাবা।
এই নাও ছাড়ো ছাড়ো।
ওরে বাবা, আমি খুব ভয় পাই। যা ফাটলো না তো ফটাস করে?
যা ফাটলো না।
আমি অন করেছিলাম। এই বোতলটা কোথা থেকে পেয়েছো?
দেখো এবার দেখো, এটা একদম স্ট্রেট উঠবে,
ওরে বাবা রে, এই তো
দেখলে? একদম স্ট্রেট।
বাজি কিনেছিস? ম্যাগি বানাচ্ছি, ওরা ছাদে বাজি ফাটাচ্ছে। খিদে পেয়েছে দাদা তোমাদের, তো একটু আমার স্পেশাল ম্যাগি বানাচ্ছি, গার্লিক ম্যাগি। এটা আমি ইউটিউব দেখে শিখেছি, খুব ভালো হয় খেতে। এখানে বাটার নিয়েছি, একটু সয়া সস, এটাও একটু দেবো, পিৎজা পাস্তা সসটা, এটা আনতে হবে, শেষ হয়ে এসছে। একটু গার্লিক আর লঙ্কা চপ করে নিয়েছি, সিদ্ধ হোক। না না, ওর সাথে সবসময় মাথা গরম করলে হবে? ও মাথা গরম করবে, আমি ফুল ধরাবো না। ইস, সেটা কি সব বলছে। হ্যাঁ, না না, নিয়ে আসলে কি হয়েছে, বাড়িতে খাও মাও খাও হচ্ছে। তুমি আছো বলে তবুও এই ভালোই লাগছে, সুন্দর লাগছে, খারাপ কোথায় লাগছে?
তো ওর থেকে ওর মাকে ভালো লাগে।
কি সুন্দর লাগছে, কেউ বলবে তোমার দুটো মেয়ে আছে?
বাচ্চাই লাগছে। তুমি হাতের শাখা ফাঁকা এইসব যদি না থাকে, তোমার যদি এই সিঁদুর ফিঁদুর যদি না থাকে, তোমার কিন্তু বাচ্চাই, তোমার বাচ্চাই মনে হয়।
ভাল লাগছে।
তোকেই মিষ্টি লাগছে ওর থেকে।
ওর থেকে এই ড্রেসটা ওর থেকে তোমাকে
হ্যাঁ
কি হয়েছে বাবা?
নিজেকে দেখেছো? নিজেকে দেখেছো?
না
দেখে নাও, দেখে নাও, এদিকে
দেখো গিয়ে। বাবু গেছে ওয়াশরুমে, ম্যাগি খেয়ে আবার দেখো স্বাদ
এই ঢাকনাটা কই গেল?
পরে রাখলাম নাকি?
মিটিয়ে
রাখ, রাখছি।
এখন আবার চিড়া ভাজা খাবে। আমার স্বাদ না মিটিল আশা না ফুরাইল।
না না, আসলে কি বলতো, বাবার জন্য আমি তো মুড়ি দিলাম, মুড়ি দিলে হয়ে যেত, একটু খেতে ইচ্ছে করছে।
ঘরে আছে ঢাকনা।
পেলাম না। কি
আংটিটা খসে গেল নাকি দেখলাম।
ওই ঘরে, ওই ঘরে
এই চিড়েটা হচ্ছে ভিজিয়ে দুধ দিয়ে খেতে ভালো লাগে,
দুধ দিয়ে আমি জীবনেও খাবো না, দই দিয়ে খেলে তাও খেতে পারি।
দুধ দিয়ে খেতে, বা এই চিড়েটার আবার এই চিড়েটার ভাজা খেতেও ভালো লাগে।
দই দিয়ে ভালো লাগে।
দেখি কেমন লাগে।
আর কিসে মোটা চিড়েটা হচ্ছে পোলাও খেতে, পোলাও দিয়ে খেতে ভালো লাগে। না মোটা চিড়েটাও ভিজিয়েও ভালো লাগে, কিন্তু মোটা চিড়েটা একটু চেবাতে হয়।
ওটা চিড়াটা একটু ভিজিয়ে রাখতে হয়।
মোটা চিড়েটাও ভালো। এই চিড়েটা ভাজা দাও, এই চিড়েটা খালি ভাজবে,
ওরে বাবা,
এই চিড়েটা খালি ভাজবে।
ক্যাতে আলু সিদ্ধ ভাত আর শুকনো লঙ্কা এখনো খুঁজে পাওয়া যায়নি।
বিট নুনটা কোথায়?
সিআইডি লাগাবো আমি, দাঁড়াও।
বিট নুন ছাড়া চিড়ে ভাজা ভালো লাগে না,
কৌটোটা কোথায় গেল? অদ্ভুত।
কাঁচাগুলো ভালো।
অফিস থেকে যেটা দিয়েছে ফ্রোজেন তো,
তাই মেট্রো তো
ফ্রিজে রেখে টেস্ট বেড়ে গেছে। খেয়ে নাও, মাকে দিয়ে দাও, ওকে একটু দিয়ে দাও। এই দেখো চিড়ে ভাজা ডান।
এইটার দাম কিরকম জানো?
দেখি,
এরকম যদি কানের হয়।
লুকিং লাইক এ হিরো ডুডু।
চলো।
কোথায় যাচ্ছ বাজার করতে?
আবার এই ব্যাগটা নিলে, অন্য কোনো ব্যাগ নেই?
কেন অন্য ব্যাগ দেখতে পাচ্ছি না, মা নিয়ে গেছে মনে হয়।
আর ব্যাগ নেই?
সব 50 হয়ে গেছে। ফুল কত করে? 50-60। ছোট দেখেই একটা দাও,
ছোট দাও, বড় দেখেই নাও একটু।
বড় কি করবে, রেখে দিতে হবে।
টাটকা তো মাছ।
ধরতে পারছো না।
আগে ও হ্যাঁ, আজকে দাম বেশি। চিংড়ি কত করে? 1 কিলো দাও। আর তুলো না, কত করছে? ও বাবা, টায় করছে দাদা। বাটা কত করে?
হাফ কিলো 80, 1 কিলো 150, কাটাকুটি বাদ মাসিকে দিয়ে
কাটাবো না। আর চিংড়ি
চিংড়ি 35।
এটা 500 করে রাখো না।
নিও না তো।
ওটাও 500 নিলে ওই দাম হবে।
250 তোলো, কতটা হয়? কটা হবে?
250 কতটা হয় আগে তোলো দেখি। কি করবো?
এ না, ওটাই থাক, 250ই থাক।
হ্যাঁ,
সোজা বেরো, অনেক টাকার বাজার হয়ে গেছে। আসো, খুলে দাও। ছট পুজোর গান চলছে। মিটটা বের করে রাখি।
বাজারের মধ্যে, হ্যাঁ, এইটুকুনি জায়গা, এইটুকুনি জায়গা, এই গড়িয়া বাজারে এইটুকুনি জায়গা, দুপারে দোকান, আমি
ও কমপ্লেন করছে আমার নামে, বলে না আমি তারপর হ্যাঁ।
কিছু বলতে হবে না,
মাঝখানে দাঁড়িয়ে, ও সামনে দাঁড়িয়ে,
ও
এটা আমাদের নিবিতে আমরা তো যেটা
একটা মহিলা এসে আমাকে ধাক্কা দিল।
তোমায় তো আমি কিছুই বলিনি,
তা আমাকে যদি ধাক্কা দেয় তাহলে ওর ধাক্কা লাগবে।
ওর ঘরে করবি, আমি তো ধরে রাখলাম।
আমি কিছুই বলিনি, আমি মহিলাটার কথাই বললাম। ওই জন্য মুখটা, হ্যাঁ আমি তো কিছু বলিনি।
বল করতে নিজের মতো দাঁত কালাতে কালাতে এরকম হয়ে যাচ্ছে।
আমি তো আস্তে আস্তে বললাম, মুখটা
হ্যাঁ, এবার দাঁত কালাতে কালাতে
দেখা যাবে,
না, আমি জাঙ্গিয়া জাঙ্গিয়া বাদ দিয়ে দিয়েছি।
এখানটায় যাচ্ছে। আমি বলছি দশটা কার ছিল, আমি বললাম দশটা কার ছিল,
একদিকে দেখা যাচ্ছে।
ফুল দিয়ে দেবে।
বলছে ছেলেটার। আমি কেন চেল্লাতে আমার উপর, আমার উপরই চেল্লাতে।
আইফোন।
ও নাকি আমার নাকি।
এখন ছেলেটার দোষ হলো, আর কালকে হ্যাঁ ও আমার দোষ।
তোর দোষ হবে।
Big boss,
ঠিক আছে বিগ বস,
বাইক নিয়ে একটা আমি বাদিকে ঢুকছি, ছেলেটা আমার সাইড দিয়ে যাচ্ছে,
Bangla big boss.
আরে ভাই আমি তো পড়ে যাচ্ছি, তুমি সেটা কেন বুঝছো না?
সেখানেও আমার দোষ।
আমার কিছু হলে তুমি কি আরেকটা বিয়ে করবে?
করবো
ওই দেখো, এটাই হচ্ছে আসল কথা।
এইটাই ধান্দা, এটাই ধান্দা।
হ্যাঁ, ওই জন্যই তোমার কিছু যায় আসছে না।
এবারে এবারে তাহলে
তুমি এমন ব্যবহার করবে।
আমি কিছুই করিনি, আমি তো পড়ে যাচ্ছিলাম, পড়লে তো দুজনেরই হাত পা ভাঙবে।
কি পড়ে যাচ্ছিলে, কি পড়ে যাচ্ছিলে?
আর তোমারও তো ভালো বিয়ে হলে তুমিও তো গিফট পাবে আমাদের সাথে সাথে।
না, আমি আরেকজনকে নিয়ে সংসার করতে পারবো অসম্ভব।
কি ওকে বের করে দেবো, তাড়িয়ে দেবো ওকে।
ইস, আমি পড়ে যাচ্ছি, ওর কিছু যায় আসে না।
ওকে শুধু বাড়িতে আসতে দাও দরজার সামনে, তারপর ওরা কি করবে সেটা আমরাই জানি।
ওই দেখো আবার থালা দেয়।
বাজার করেছি, দেখাবো।
ওই লাইটটা ধরো।
বাজার বলছি চলো, হয়ে গেছে। মাছের মধ্যে গন্ধে শোকাচ্ছে,
মাছ তো এনেছো মনে হচ্ছে, মাছের গন্ধ বেরোচ্ছে।
একই মাছ গন্ধ শোকাচ্ছে। কাঁচকলা এনেছি, কোফতা খাওয়া হবে। ওল, পটল আর উচ্ছে,
কত করে নিল পটল গোপাল?
60 টাকা।
ইস, 100 টাকা করে পটলই বাজারে।
কুমড়ো, কুমড়া।
ওইখানে কম।
একটা কাপেল যাচ্ছে, আমরা তাই বলছি যে আমাদেরও এই দিন ছিল। ও তখন বলছে কি যেন বললো, আল্লাহ আমরা বাজার করতে যাচ্ছি। প্রেম সাকসেসফুল।
তাহলে আমাদের এখন সংসার হয়ে গেছে আমাদের এখন।
শসা টমেটো।
শশা টমেটো, ঠাকুরকে এই শশাটা দেওয়া যাবে না, ধরে ফেলেছি আমি।
হুম। শাশুড়
বাজার গেলে আর এবার মাছ বাজার দেখাবো। এই মাছটা মায়ের জন্য নিয়ে এসেছি, আমাদের জন্য দু রকম মাছ আনা হয়েছে।
ওই লাইটটা ধরো। শাড়িটা ওদিকে সরিয়ে দাও। চিংড়ি। হুম। ডিম না ওগুলো?
হ্যাঁ, তা আমি জানি না।
ও খুব হলুদ হলুদ মতন।
গুলু গুলু গুলু।
ও
এটা হচ্ছে আমার বরের ফেভারিট মাছ।
পমফ্রেট।
হ্যাঁ
কটা যে কোনো।
ও মা, তোমার শাড়িটা টানো দিকে।
হ্যাঁ হ্যাঁ, কান্না শাড়ি। কি গন্ধ মাছ বাজারে বাবা।
গামলা কোথায়?
না, ওটা তো বড় মাছ আছে,
আরে বাবা কতগুলো।
1 কেজি গুনবো।
হুম।
একটা, দুটো, তিনটে, চারটে, হাঁসও হয়ে গেছে। 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11, 12, 13, 14।
দুদিন দুদিন
এক পিস করেই করবে।
দুদিন? হ্যাঁ, আরো বেশি হবে।
500 টাকা।
কেন, 3 দিন চলে যাবে,
হুম।
3 দিন। হ্যাঁ,
3 দিন চলে যাবে।
3 দিন আরামসে।
কটা কটা? 14টা তো, 14টা, 3 4 12টা।
14টা, 14টা আর দুটো হলে তাহলে ভালো হতো।
কেন
আমার ফেভারিট মাছ।
ও মা,
আমি তো এই
রুই মাছ?
হিলসা।
বাড়িতে এসে রুই মাছ, আমাকে বলতো তুমি এই বাড়ি এসে রুই মাছ খাওয়া ভুলে যাবে,
না না, আমি এই জন্যই তো রুই মাছটা বেশি রাখি এখন।
রুই মাছ খাওয়া ভুলে যাবে। আমার একটু মাছের ঝোল ভাত খেতে খুব ভালো লাগে, কি শান্তি পাই।
এই যে এই মাছটা,
কেন রুই মাছ আনা হচ্ছে না?
সেটা বলিনি, আমি বললাম খেয়ে শান্তি পাই।
না শান্তি তো না, না বন্ধ হবে কেন?
ও বলেছিল যে খাওয়া বন্ধ হয়ে যাবে, সেটাই বলছে। এ না, ওইদিকে মাছটা মুখের সামনে না, থাম্বনেলের জন্য নিয়ে নেবে স্ক্রিনশট।
হাত আমার পুরো গন্ধ হয়ে গেল।
রাখো এখানে, আমি কেটে নেবো। তোমরা হ্যাঁ ফ্রিজে কেটে
এখনই কাটবে?
না
রাখবো,
ব্যাস, এই হচ্ছে আমাদের মাছ বাজার। এবার কোনটা কোন দিন হবে সেটা কালকে কি রুই মাছ বানাবে? তাহলে আমি রুই মাছটা একটা জিনিস বানাবো, নাকি অন্য মাছ বানাবে?
যেটা ইচ্ছা।
না, রুই মাছ তো কালকেই খেলাম, তাহলে অন্যদিন খাবো।
হ্যাঁ, তাহলে অন্য দিন, পরশু দিন বানাবো এটা।
আচ্ছা
কালকে তাহলে চিংড়ি পারবো এই এত সার্ভাইভ করতে তোমার
বন্ধ করছি।
শান্ত হয়ে যাবে।
সাথে? এত ঝগড়া করতে পারবো না।
এই দেখো ওলটা দেখো,
হ্যাঁ ওটা ভালো, ওটা ভালো, ভালো বল এটা।
বসো বসো, কষ্ট করে হতে।
ভালো হল না?
হ্যাঁ
সে আবার দেখে চলে গেছে।
এটা না এক গামলা করে একটু জল নিয়ে তো
ওলটা ওলটা রিসে খাবো।
কি খাবে?
সিদ্ধ
মার চিংড়ি মাছ কাটা হয়ে গেছে দেখো, এখন পমফ্রেট চলছে কাটা।
বাবার ফোন দেখার পর্ব চলছে,
হ্যাঁ বাবার,
বললাম না, দেখে দেখে আনতে হবে।
হেলিকপ্টার হেলিকপ্টার না প্লেন চলছে,
এ বাবা, এর পরদিন থেকে দেখেই আনবো। এরপর আর পমফ্রেট মাছ কিনবে না, অনেক পর পর
সব কানকো দেখবে।
তুমি তুমি
খাওয়া।
में आपको मिलती है लो बीम और नीचे में
হচ্ছে
রুই
हाई बीम का सेटअप है। एक डीआरएल यहाँ पर है और दूसरा
মাছের রাজা কিন্তু রুই।
আর শাকের রাজা পুঁই।
वाला यहाँ पर दिया गया है। ओवरऑल इसकी जो हेडलाइट है पूरी गोल मिलती है, लेकिन इसको लगाने के बाद ये थोड़ी
বটিটা এটা চামচ নিয়ে
হুম
যে মাছটা এবার মা কাটছে, আঁশ ছাড়াতে গিয়ে হিমশিম হয়ে গেছে। আমাদের একটা ভুল হয়েছে, মাছটা আঁশটা ছাড়িয়ে আনা উচিত ছিল। পরের দিন থেকে আঁশ ছাড়িয়ে আনবো, দেখাবো বলে আমি আর কাটাইনি। তো আঁশটা ছাড়াতে একটু অসুবিধা হচ্ছে, মানে টাইম লাগছে, অনেকটা রাত হয়ে গেছে তো।
তেল বেরিয়েছে আবার।
তেল না, ওটাই কি বলে, তেল ফোটকা তো। উমাই আবার কি বেরোচ্ছে
কি সব বেরোচ্ছে রে বাবা, এইসব দেখলে খাওয়া যায়
হ্যাঁ, এসব দেখলে না তখন আর খেতে ইচ্ছে করে
দেখিস না তোরা, আমিও চোখ বন্ধ করে আছি, এই জন্যই মা খাওয়া বন্ধ করে দিয়েছে।
না গো, একটা মানুষের শরীরে
শ্যামা পোকা, মা আসছে তার প্রমাণ।
মা আসছে, শ্যামা মা আসছে।
এত মাছের গন্ধ,
এই তো এইটুকুনি সময় ওরা থাকে, ঠিক আবার এই কয়েকদিন পর দিওয়ালির কালী পুজোর বাজিগুলো ফাটবে, ওরা সব মরে যাবে।
এখন স্প্রে মারতে হচ্ছে, এত মাছের গন্ধ বেরোচ্ছে।
এখানটা দাও বেশি।
ইস, আর ওইদিকে মা মাছ ধুচ্ছে,
মাছ খেতে গেলে গন্ধ নয় না?
এটা চালিয়ে
কাটাকুটি কেনাতেই গন্ধ।
আসবে কি করে, তাই একদিনেই শেষ করে দাও সব।
তুমি মাঝে মাঝে এত হিসাব দেখো, আমি ভয় পেয়ে যাই।
আমি হিসাব দেখাই না, যেটা প্রয়োজন নেই অত তার মধ্যে দেওয়ার দরকার নেই।
সেটাই বলো। ও আজকে রাতের ডিনার দেখো, রুটি আলুর তরকারি।
तू ड्यूटीज करता ही नहीं है,
কার কার পছন্দ এটা কমেন্ট করে জানিও।
यार प्रणीत सही है।
কিছু না, ব্যাস।
शॉपिंग नहीं हो रही है तो मैं ब्रेकफास्ट नहीं।